এলাকার মানুষদের উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে শুভ সূচনা হল অ্যাডভান্স সুপার স্পেশালিটি ক্লিনিক্স alethia। এদিন ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে ক্লিনিকের শুভ সূচনা করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। কলকাতার 51 নম্বর ওয়ার্ডের রাজা সুবোধ মল্লিক স্কোয়ারের সন্নিকটে শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে মিলবে অভিজ্ঞ ডাক্তার পরিচালিত মলিকিউলার ল্যাবরেটরি, আধুনিক প্রযুক্তি, 365 দিন পরিষেবা প্রদান, বাড়ি থেকে বিনামূল্যে রক্ত সংগ্রহ সহ ওপিডির সুবিধা। এছাড়া সার্জিক্যাল স্পেশালিটি, মেডিকেল স্পেশালিটি সহ অ্যাডভান্স ডায়াগনস্টিক্স সুবিধা। এদিন উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি ইন্দ্রনীল কুমার, ঋষি জৈন, ওম প্রকাশ টডি, ডাক্তার মনীষ চৌধুরী, সূর্য টডি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের রাজ্যকে এমনিতেই হেলথ ওরিয়েন্টেড, হেলথ কনসিয়াসনেস এগুলো বার করানোর জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকারেরও কিছু পজিটিভ স্টেপস প্রতি মুহূর্তে নিচ্ছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। প্রথম যখন স্বাস্থ্যসাথী কার্ড হয়েছিল তখন মানুষ ভেবেছিল এটা বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু হলো। আর আজকে এটা হচ্ছে একটা beginning of a great thoughts যেটা ইমপ্লিমেন্টেড হওয়ার জন্য। আমার আগে যিনি একজন ভারপ্রাপ্ত চিকিৎসক এখানকার সম্বন্ধে এত খুলে বললেন যে super speciality in real sense it is going to be super speciality. আজকাল ডায়াগনোসিস ঠিকমতো না হলে চিকিৎসার অনেক বিভ্রান্তি ঘটে। তারপরে ছুটির দিনে সব প্যাথোলজিক্যাল ল্যাব সেন্টার সেগুলো খোলা পাওয়া যায় না। সুতরাং মানুষের প্রয়োজনে একটা এই ধরনের ভাবনা চিন্তা এবং সুপার স্পেশালিটি ডায়াগনস্টিক সেন্টারের এলাকার মানুষের অত্যন্ত প্রয়োজন ছিল এবং সেটা বাস্তবায়ন হয়েছে। I congratulate Mister Binod Kumar Todi. আমি খুব খুশি হয়েছি যে তার ভাবনা চিন্তার মধ্যে তিনি এই বিষয়টাকে সংযুক্ত করে রাখতে পেরেছেন। We all wish this institution proceeds with a great success এবং তারা মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ায়।
ডায়াগনস্টিক সেন্টারটা কিন্তু আগেই ওপেনিং হয়ে গেছে, ডায়াগনস্টিক সেন্টারটা অলরেডি চলছে এবং এই ডায়াগনস্টিক সেন্টারে বহু মানুষ এই চত্বরে, আমার ওয়ার্ড শুধু বলে নয়, আমার ওয়ার্ডের আশেপাশে চারটে ওয়ার্ড মিলিয়ে যারা মানুষ, যারা অ্যাডভান্স ডায়াগনস্টিক করতে চায়, তারা কিন্তু অলরেডি এখানে এসে তার সুযোগ সুবিধা ভোগ করছে। আজকে যেটা মেনলি এনারা করলেন, আমি যতদূর জানি, সেটা হচ্ছে যে আজকে এখান থেকে এখানে ক্লিনিক্যালে এটা ওপেনিং হলো, যেখানে আগামী দিনে যে ডাক্তাররা বসবেন, তারা যে সুপার স্পেশালিটি ডাক্তাররা যারা বসবেন, তারা আগামী দিনে এই অঞ্চলের মানুষকে শুধু নয়, সারা কলকাতার মানুষকে সেবা দেবেন।
দুয়ারে স্বাস্থ্য পরিষেবাকে বলবো আমি এটা বলবো না, কিন্তু একটা কথা কি যে এনারা যেভাবে অ্যাডভান্স টেকনোলজি নিয়ে কাজ করছেন, তা আজকের দিনে অনেক ডায়াগনস্টিক সেন্টারেই সেই টেকনোলজিটা নেই। এনারা যে যত দ্রুত রিপোর্ট ডাক্তারদের কাছে পৌঁছে দিতে পারছেন, চিকিৎসার ব্যবস্থা যত দ্রুত তাদের রুগীদের হচ্ছে, সেটা কিন্তু অনেক ডায়াগনস্টিক সেন্টারের কাছেই একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়াতে পারে।
আমরা চেষ্টা করছি সবই রকমের পরিষেবা ফ্যাসিলিটেট করা এখানে। Blood test, advanced molecular biology, ECG, এরকম যা মানে সাধারণত দরকার পড়ে আমরা সব আন্ডার ওয়ান রুফ দেওয়ার চেষ্টা করছি। প্লাস 24/7, মানে সবসময় খোলা থাকবে, ওটাও একটা ইয়ে আছে। এখানে এক সময় 10টা রুম করে দেওয়া হয়েছে, আর সেই হিসাবে turn by turn, I mean, সব রকমেরই কভারেজ করা হবে। এখানে তো শুধু ডায়াগনস্টিক আর ল্যাব ফ্যাসিলিটি আছে আর ওপিডি আছে। সেরকম নয়, মানে ওপিডি যেরকম চিকিৎসা করা হয় ওটাই আছে, মানে ট্রিটমেন্টের কোনো ইয়ে নেই এখন। এখানে অ্যাট the টিমে আছে এখন 15 জন, তো সেই হিসাবে আমরা ইয়ে করছি। আমরা টাইম টু টাইম মানে ওরা প্রোভাইড করব, আর যা লো ইনকাম লোক আসবে ওদেরকে ইয়ে করার, ওদের জন্যই সুবিধে, একটু কম কস্টে করার চেষ্টা করছি।
আমরা এখানে সুপার স্পেশালিটি ওপিডি আজকে চালু করলাম। একসাথে 9টা ওপিডি চলবে। তার সাথে প্যারামেডিক্সের জন্য যেমন ডায়েটিশিয়ান, ফিজিওথেরাপিস্ট, এদের জন্য আলাদা আমাদের রয়েছে। একসাথে 11 ওপিডি রান করতে পারি। এখানটায় আমাদের এর সাথে সাথে সাপোর্টিভ সার্ভিস রয়েছে, ডায়াগনস্টিক সার্ভিস। ডায়াগনস্টিক সার্ভিসের মধ্যে হাই এন্ড ডায়াগনোসিস সার্ভিস, যেমন মলিকুলার ডায়াগনোসিস, যেমন নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং, এটা ওয়ার্ল্ডস লেটেস্ট টেকনোলজি, এটা আমরা এখানে সার্ভিস দিতে পারি, যাতে কি হয়, অনেক তাড়াতাড়ি এবং অনেক মোর কনফার্ম ডায়াগনোসিস হয়। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে, দেখা যায় ডায়াগনোসিসের ক্ষেত্রে ভীষণভাবে সমস্যা হয়, অনেক ডায়াগনোসিস করা যায় না। আমরা সবাইকে, সমস্ত ডক্টর যারা থাকবে তাদেরকে খুব ভালোভাবে আমরা একসাথে মিলে একটা টিম ওয়ার্ক করে, তার সাথে টেকনোলজি এড হয়ে আমরা চেষ্টা করব যে মেজরিটি কনক্লুশন করা, ডায়াগনোসিসে কমপ্লিট করা, সো that যেন পেশেন্টটা খুব ভালোভাবে ট্রিটমেন্ট পায় এবং খুব সুন্দরভাবে সে সুস্থ হয়ে যায়। এটাই আমাদের মূল লক্ষ্য। তার জন্য আমাদের ভালো ডক্টর থাকবে, তারা ওয়েল এডুকেটেড, সুপার স্পেশালিটি থাকবে, সমস্ত স্পেশালিটি প্লাস ডায়াগনস্টিক সার্ভিস। আমাদের রোজই আমাদের খোলার চেষ্টা করা হয়েছে।
ডায়াগনোসিস সার্ভিস আমরা চেষ্টা করছি 365 in a day, special in a year. Specially দেখা যায় অন্যান্য ডায়াগনোসিস সার্ভিসের ক্ষেত্রে সানডে ছুটির দিন ভীষণ সমস্যা হয়, পেশেন্টরা খুব বিপদে পড়ে, এদিক ওদিক ছোটাছুটি করে কিন্তু সার্ভিস পায় না। আমরা চেষ্টা করব রবিবার এবং সকল ছুটির দিনে এটা খোলা থাকবে। এখানে আমাদের হোম সার্ভিসের ব্যবস্থা আছে এবং হোম সার্ভিসটা আমরা ফ্রি অফ কস্ট পুরো রাখবো, যাতে পেশেন্টকে আপাতত ঠিক করা আছে উইদিন 10 কিলোমিটার, 10 কিলোমিটার।
কত কিলোমিটার? আর যারা
বয়স্ক প্রবীণদের ক্ষেত্রে তাদের বাড়ি থেকেই হোম সার্ভিস পাবে, হ্যাঁ, এবং খুব মেটিকুলাস সার্ভিস পাবে। আমাদেরকে এখানে যে সার্ভিসটা আমরা টিম ওয়ার্ক যেটা করি সেটা হচ্ছে ইউজুয়ালি দেখা যায় বহু ক্ষেত্রে পেশেন্টদের সাথে খুব ভালোভাবে ব্যবহার, অনেক সময় দেখা যায় একটা মিসকমিউনিকেশন থাকে, সঠিকভাবে জাস্ট স্টেরিলিটি মেনটেন করে তাদেরকে পেশেন্টের সমস্ত কিছু স্যাম্পল কালেকশন করা বা এটসেট্রা এগুলো করে না, কিন্তু আমরা সেই জায়গাটা করবো যাতে একদম সর্বসাধারণের জন্য। যদি বয়স্ক পেশেন্ট থাকে, আমরা এই মুহূর্তে কিছু ঠিক করিনি, কিন্তু আমরা বয়স্কদের জন্য কিছু যদি অতিরিক্ত তাদেরকে আমরা প্রিভিলেজ দিতে পারি, আমরা চেষ্টা করব।